অধ্যাপক ফারুক আহমেদ আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম মেহমান বিশেষ অতিথি আমাদের শ্রদ্ধা নেতৃত্ব জেলা সহকারী সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক আব্দুল হাই অধ্যক্ষ আব্দুল হাই সহ মনজে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ সেন সঞ্চালক আমার টানের চাইতে প্রিয় সমवेत সকল পর্যায়ে কৃষক শ্রমিক ছাত্র মহানগর জনতার পেশাজীবী সাংবাদিক বন্ধুগণ সিভিল এডমিনিস্ট্রেশন পুলিশ এডমিনিস্ট্রেশন পিপল ফর ম লোক সাপ্লাই জনজীবনে সকল পর্যায়ে সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় মহেশপুরবাসী शेख হাসিনা সরকার মনে করেছিল ক্ষমতা এসেই তারা পিলখানার নাওকীয় হত্যাকাণ্ড করে ইতিহাসের রেকর্ড ব্রেক করে সাতান্ন জন আর্মি সেনা কর্মকর্তা হত্যা করে বাংলার সীমান্ত রক্ষী বিজেপি এবং সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়ে এবং আলে মোলামা পীর মাসায়েকদেরকে কারুদ্ধ করে দেশ বরণ্য ইসলামী চিন্তাবিদ বিশ্ব পর্যায়ের আন্তর্জাতিক দুনিয়ার অঙ্গনে বিশেষ করে বাংলার এতগুলি জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে জুমিয়ে হত্যা করে সেইভাবে এই দেশটাকে একটা রক্তাক্ত বাংলাদেশে এবং জুলুম অত্যাচার গুম খুনের একটা নারকীয় দেশে এক আগ্নেয়গির দাবানলে পরিণত করেছিল অতীতের সমস্ত জুলুম অত্যাচারের রেকর্ড ভঙ্গ করে দিয়ে কোরানের জীবন্ত সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আমার বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের তরুণ ছাত্রদের রক্তের বিনিময়ে আল্লাহ কবুল করেছে সৈন্য শাসনের শিকড় উপড়িয়ে ওরা দিল্লিতে আশ্রয় নিয়েছে ওরা দেখলে বেটে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই পাঁচই অগস্ট কে পনেরোই নয় পাঁচই অগস্ট কে সাংবিধানিক জাতীয় শোক দিবস অথবা পাঁচই অগস্টেই বাংলার থেকে স্বাধীনতার মানব সেবার লাল সূর্য উঠেছে হাজার হাজার রক্তকে নেট বন্ধ করে দিয়ে পাখির মতো উড়ন্ত হেলিকপ্টার করে আপন জনগণের উপরে সেবার চাইতে জাপানের চাইতে বিশ্বাস ঘটাকটা করে পাখির মত করে যারা গুলি করে আপন ধনপথকে নির্বিচারে গুলি করে মারতে চায় এটা তারা তো নমরু কারুন ফারা ফেরাউন সাদ্দার হামান খুশেটি বেগম হিটলার কেউ ছাড়িয়ে গিয়েছে কথা ঠিক না বেটে আমার মনে হয় শতাব্দীর পর শতাব্দী আপনাদের শাসন ব্যবস্থা বাংলার বাঙালির আর এর সমাবেশ প্রমাণ করে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে দ্বারা কবর দিতে চেয়েছিলেন আপনারা ব্যয় করেছিলেন আপনাদের কবর রচনা হয়েছে আপনারা বাংলার মাটি থেকে নির্বাসিত হয়েছেন ও আমার বৈসপুরবাসী যদি প্রয়োজন হয় আমার বৈসপুর দফতর এই निर्वाতন এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনে ইতিহাসের শহীদwidetildeদের মাসে লাঠি হাতে করে প্রয়োজনে দুর্গা করার সময় কামানের গুণার মোকাবেলা করে ভালো মানুষের মুক্তি রাষ্ট্র গঠন করে বৈষপুর বংশকে আদর্শ বংশে বদলায় পরিণত করব করব ইনশাআল্লাহ আপনারা ভাই নেই আমার হিন্দু ভাইও বোনেরা অন্যান্য জাতি ভাইদের কোন ভাই নেই আমরা পাহারা আমরা বঞ্চিত মানুষের পাহারা আমরা আপনাদের জীবন সংগহ পাহারা দেব মানুষের খিদমত করব আল্লাহর কিতাব ও নবীর সুন্নার পতাকা দলে জাতি ঐক্য গড়ে গলে সমস্ত ন্যায়ের মোকাবেলায় ফুল ভেদ প্রস্ফুটিত আমরা দাঁড়িয়ে লব রাজিয়া